আসসালামু ওয়ালাইকুম। এখানে অরিজিনাল মাল্টি কালার কিছু টাইগার মুরগি আছে, পরিমাণ 120 পিসের মতো। এগুলো ডিমের জন্য করা হচ্ছে। এগুলোর বয়স 10 মাস চলে এখন। এগুলোর থেকে ডিম পাচ্ছি বেশি দিন হচ্ছে না, প্রায় 4-5 মাসের মতো আমি ডিম পাচ্ছি। এগুলোর বয়স টোটাল 10 মাস। আর পাশাপাশি ইনকিউবেটর আছে, এটা আপনার 600 প্লাস 200 ডিমের ইনকিউবেটর, আর এটা আপনার 3200 ডিমের ইনকিউবেটর আছে এখানে। যদি কেউ অরিজিনাল টাইগার মুরগি দিয়ে, নতুন রানিং ডিম পাড়া মুরগি দিয়ে আপনারা কেউ প্যারেন্টস করতে চান, তো আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো সবগুলো বিক্রি করে দেওয়া হবে ইনশাল্লাহ। যদি কারো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখছেন যে আমাদের মেশিনটা, এটা একবারে নতুন বানানো মেশিনটা, এটা 5-6 মাস হয়েছে বয়স। এটা আপনার 3200 ডিমের অ্যাকসেন্ট 18 ডাবল সার্কিটের কন্ট্রোলার আছে। আর এটা আমাদের পুরান, এটা হ্যাচার আর কি। এটা আপনার 3200 ডিমের সেটার, আর এটা হচ্ছে আপনার 800 ডিমের হ্যাচার। যদি কারো প্রয়োজন হয় আপনারা এটা নিতে পারেন ইনশাল্লাহ।